খুলনা থেকে কিন্তু আমরা সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে মাগুরখালী, ডুমুরিয়া মাগুরখালী অঞ্চলে কিন্তু আমরা আজকে শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট খেলতে যাচ্ছি। সাত সমুদ্র তেরো নদী কেন বললাম, কারণ এই মাঠে পৌঁছানোর আগে খুলনা থেকে ডুমুরিয়া পর্যন্ত যেতে যেতে আমাদের মাত্র পাঁচটা পাঁচটা ব্রিজ আমাদেরকে পার হতে হয়েছে। এই যে শুরুতেই দেখতে পাচ্ছ এখানে এই ব্রিজে আমরা আরও একটা ব্রিজে এখন কিন্তু উঠবো। তো এত সময় আমি দেখাইনি, তো একটার পর একটা ব্রিজ পেরিয়ে কিন্তু অনেক থেকে অনেক দূর, মানে দূর থেকে বহু দূর আমরা কিন্তু চলে যাচ্ছি খেলতে। আর বাইরে ভাই ব্রিজগুলো কিন্তু যেই সেই ব্রিজ না, অনেক বড় বড় নদী আর অনেক বড় বড় ব্রিজ, এইগুলো পেরিয়ে কিন্তু আমরা খুলনা থেকে চলে যাচ্ছি ডুমুরিয়া মাগুরখালী অঞ্চল। এরই মধ্যে এই ব্রিজটা পার হওয়ার পরে কিছু দূর এসেই আমাদের গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে, আর আমাদের ড্রাইভার সে তেল আনার জন্য চলে গিয়েছে। ফাইনালি গাড়িতে তেল ঢুকানোর পর আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই মাঠে পৌঁছে গেছি। আর মাঠে ঢোকার আগে মাঠে ঢোকার আগে গেটটা অসাধারণ করে তৈরি করেছেন বেলুন দিয়ে। আর মাঠে প্রচুর পরিমাণ দর্শক আমরা দেখতে পাচ্ছি। এত বড় একটা মঞ্চে কিন্তু আজকে আমরা খেলতে যাচ্ছি শর্ট পিচ টুর্নামেন্ট। শুধু গেটই নয়, মাঠের চারপাশও কিন্তু খুব সুন্দর করে তারা সাজিয়েছেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা কেমন খেলেছি, কেমন পারফরমেন্স করেছি সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।